দু হাজার ছাব্বিশ আসছে। এই দু হাজার ছাব্বিশকে যদি সত্যি সত্যি পিকচার পারফেক্ট করতে চান এবং দু হাজার ছাব্বিশে মনের সমস্ত ইচ্ছেগুলোর অনেক বেশি ইচ্ছে যদি তাড়াতাড়ি পূরণ করতে চান, তাহলে অবশ্যই তৈরি করতে হবে vision board. আচ্ছা, vision board ঠিক কি? vision board হলো আর কিছুই নয়, জাস্ট একটা সাধারণ বোর্ড। সেটা যে কোনো জিনিসের তৈরি বোর্ড হতে পারে, সেটা কাঠমলাটের বোর্ড হতে পারে, সেটা একটা জাস্ট কোনো পিচ বোর্ডকে কেটে নিয়ে হতে পারে, যে কোনো রকমের বোর্ড, যে বোর্ডের ওপর আপনার যে ভবিষ্যৎ ইচ্ছে বা আকাঙ্ক্ষাগুলো আছে, যে ইচ্ছেগুলো আপনি চান আপনার পূরণ হোক, সেই সমস্ত ইচ্ছের এবং একাধিক ইচ্ছের ছবি আপনি লাগাতে পারেন। এবার কেন vision board লাগাবো? ম্যানিফেস্টেশনের অন্যতম পাওয়ারফুল এবং স্ট্রং টুল হিসেবে কেন বারবার সমস্ত কোচ বা সমস্ত গাইডরা ভিশন বোর্ডের কথা বলে থাকেন? তার প্রধান কারণ হলো, আমরা ইতিমধ্যেই জেনে গেছি বহু আলোচনা থেকে বা আমার অনেক ভিডিওতে আমি অনেকবার শেয়ার করেছি যে সাবকনশিয়াস মাইন্ড কিন্তু মানুষের মুখের ভাষা বোঝে না। সাবকনশিয়াস মাইন্ড বোঝে শুধুমাত্র ছবির ভাষা, ফিলিংস, ইমোশন, সেটা নেগেটিভ বা পজিটিভ যে যা কিছু হতে পারে, এবং তার পাশাপাশি মিউজিক, মিউজিক্যাল সুর। ফলে আপনি যদি আপনার ভবিষ্যৎ ইচ্ছেগুলোর ছবি চোখের সামনে রাখতে পারেন এবং সেই ছবিকে যদি নিরন্তর দেখা প্র্যাকটিস করতে পারেন, তাহলে কিন্তু সাবকনশিয়াস মাইন্ড খুব সহজে রিপ্রোগ্রাম করা যায়। কারণ সাবকনশিয়াস মাইন্ড কোনো কথা, কোনো ঘটনা বা কোনো ছবিকে সেটা সত্যি না মিথ্যে, সেটা আপনার এই মুহূর্তের রিয়ালিটি না কল্পনা, সেইভাবে আলাদা করে ডিফারেন্সিয়েট করতে পারে না। ফলে আমি যখন লাগাতার আমার ইচ্ছের ছবিগুলো চোখের সামনে অনবরত দেখতে থাকবো এবং অনবরত ঘুরতে ফিরতে চলতে বসতে খেতে শুতে আমার চোখের সামনে আমার সেই ভবিষ্যৎ ইচ্ছের ছবিগুলো জ্বলজ্বল করবে, তখন সাবকনশিয়াস মাইন্ড রিপ্রোগ্রামড হওয়ার ফলে সাবকনশিয়াস মাইন্ড এটা বিশ্বাস করবে যে এগুলো কাল্পনিক নয়, তার মানে এগুলো আপনার জীবনে অলরেডি ঘটে চলেছে বা এগুলো আপনার জীবনের রিয়ালিটি। ফলে সে আপনার এই ছবিগুলোকেই আপনার জীবনের রিয়ালিটি হিসেবে মেনে নিয়ে বা সত্যি মেনে নিয়ে এইগুলোকে আরও বেশি করে আপনার জীবনে ঘটানোর পরিস্থিতি তৈরি করতে থাকবে। সেই জন্যেই কিন্তু vision board তৈরি করলে এবং সেই vision board যদি আমরা মোটামুটি সারাদিনে যত বেশিবার সম্ভব যদি আমরা যত বেশিবার সম্ভব যদি আমরা সেই ভিশন বোর্ডটা দেখতে পারি, তাহলে কিন্তু খুব দ্রুত আমাদের সমস্ত মনের ইচ্ছে বা যে ডিজায়ারগুলো আমরা পূরণ করতে চাই সেগুলো আমরা অনায়াসেই পূরণ করতে পারি।
চা দিয়ে গেলাম।
সেই জন্যেই vision board বানানোর জন্য কোচেসরা বা ধরুন মেন্টাররা বা যারা বহুদিন ধরে ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করছেন তারা কিন্তু বারবার করে বলেন, কারণ চোখের সামনে ওই ছবিটা থাকা ভীষণ প্রয়োজন, কোনটা আপনি চান।
আপনি যত বেশিবার করে কি চান তার ছবি দেখবেন এবং আপনার ব্রেনকে বারবার মনে করাবেন এটা আমার রিয়ালিটি, এই ভবিষ্যৎটা আমার, আমি এই ভবিষ্যৎটায় বাঁচতে চাই, তত বেশি বার করে কিন্তু সাবকনশিয়াস মাইন্ড এবং ততটা সহজেই সাবকনশিয়াস মাইন্ড রিপ্রোগ্রামড হবে। ঠিক এই লজিকটা মাথায় রেখেই কিন্তু যারা প্রেগনেন্ট লেডি হন তাদের ঘরে দেখবেন বাচ্চার সুন্দর সুন্দর ছবি টাঙানো হয়, কারণ সে অনবরতই একটা সুন্দর হেলদি সুস্থ সুন্দর বাচ্চার ছবি দেখবে। ফলে তার সাবকনশিয়াস মাইন্ড কিন্তু এটাকে সত্যি বলে ধরে নেবে যে তার অলরেডি একটা সুস্থ সুন্দর গুল্লু গুল্লু বেবি আছে। ফলে মার মনে প্রেগনেন্সি নিয়ে যাবতীয় ভয় যাই থাকুক না কেন, সমস্ত কিছুকে উপেক্ষা করে কিন্তু সাবকনশিয়াস মাইন্ড রিপ্রোগ্রামড হয়েছে বলে অধিকাংশ ক্ষেত্রে মা সুস্থ সুন্দর মিষ্টি বাচ্চারই জন্ম দিয়ে থাকতেন এবং থাকেন। যে কারণে ঘরে দেবতার ছবি লাগানোর কিন্তু প্রথা প্রাচীনকাল থেকে চলে আসছে। কারণ যত বেশি আমরা ছবি দেখব তত বেশি ব্রেনে রেজিস্টার হবে একজন ঈশ্বরের মূর্তি, যে ঈশ্বরের মূর্তি প্রতি মুহূর্ত আপনাকে খারাপ কাজ করা থেকে বিরত থাকবে রাখবে এবং আপনাকে ভালোর পথে, ধর্মের পথে, নীতির পথে, ন্যায়ের পথে চলতে বাধ্য করবে। এর পেছনের সায়েন্স কিন্তু এটাই। তাহলে কি করতে হবে? মোটামুটি ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে করলে সব থেকে ভালো হয়। মোটামুটি পাঁচ থেকে সাতটা ইচ্ছে, তার বেশি করবেন না, কারণ অনেক বেশি ইচ্ছে প্রকা মানে অনেক বেশি ইচ্ছে মানে ধরুন দশ বারো পনেরোটা ছবি লাগালে তখন আবার খানিকটা মাইন্ড ডিস্ট্রাক্টেডও হয় যে কোনটা কোনটা আগে চাই কোনটা পরে চাই। ফলে পাঁচ থেকে সাতটা একটু বড় সাইজের ছবি, যেটা আপনি নিজে স্পষ্টভাবে দেখতে পাবেন, বুঝতে পারবেন, এরকম একটু বড় সাইজের পাঁচ থেকে সাতটা ছবি ম্যাক্সিমাম, যেটা আমি বিশ্বাস করি বা আমি করে থাকি, সেটা একটা কার্ডবোর্ড বা যে কোনো একটা বোর্ডে লাগাবেন। লাগিয়ে সেটা সুন্দর করে পেস্ট করবেন। সুন্দর, আপনি হয়তো হ্যাপি ফ্যামিলি চাইছেন, হ্যাপি ফ্যামিলির ছবি ইন্টারনেট থেকে ডাউনলোড করবেন, প্রিন্ট আউট নেবেন, কালার প্রিন্ট আউট, তার ছবি লাগাবেন। আপনি হয়তো প্রচুর টাকা ম্যানিফেস্ট করতে চাইছেন, ফলে আপনি টাকার ছবি ইন্টারনেট থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট নিয়ে লাগাবেন। আপনি হয়তো কোনো পার্টিকুলার জুয়েলারি ম্যানিফেস্ট করতে চাইছেন, বাড়ি ম্যানিফেস্ট করতে চাইছেন, গাড়ি ম্যানিফেস্ট করতে চাইছেন, হয়তো লাইফ পার্টনার ম্যানিফেস্ট করতে চাইছেন, সেক্ষেত্রে হয়তো একটা সুন্দর কাপলের বিয়ে হয়েছে, সেই বিয়ের ছবি হয়তো ইন্টারনেট থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট নিয়ে লাগালেন। কিন্তু লাগানো হয়ে গেলে, কেন আমি ডিসেম্বরের লাস্ট উইকে এটা করি বা করতে বলছি, রোজ কিন্তু ছবি ছবিগুলোর ওপর মানে ওই বোর্ডটার ওপর ছবি লাগানো হয়ে গেলে রোজ কিন্তু হাত দিয়ে thank you বলতে ভুলবেন না। ইউনিভার্স বা ঈশ্বর যাকে মানেন তাকে thank you বলতে ভুলবেন না যে এগুলো আমার ভবিষ্যতের ছবি, আমি এগুলো পেতে সম্পূর্ণরূপে যোগ্য, আমি জানি আমি এগুলো পেতে পারি, কারণ আমার সমস্ত যোগ্যতা আছে এই সমস্ত ইচ্ছেগুলোকে নিজের জীবনে বাস্তবায়িত করার।
R thank you so very much যে আমার এই সমস্ত ইচ্ছেগুলো পূরণ হয়ে গেছে, আমি ভীষণ খুশি। আর সত্যি সত্যি এই ইচ্ছেগুলো পূরণ হলে আপনি যতটা খুশি হবেন সেটাকে কিন্তু আপনাকে ফিল করতে হবে। প্রথম প্রথম ফিলিংস একটু কম থাকলেও রোজকার প্র্যাকটিসে কিন্তু অটোমেটিক্যালি ফিলিংস তৈরি হয়ে যায়। ফলে আপনি কিন্তু সেইভাবে প্রত্যেক দিন thank you বলবেন আর ভিশন বোর্ডটা লাগাবেন যে কোনো জায়গায়, সেটা আপনার বাড়িতে বা আপনার ঘরে, যে ঘরে লোকজন একটু কম ঢোকে, কারণ না হলে অনেকেই প্রশ্ন করবে কি এটা কি এটা কি এটা, সবাইকে এক্সপ্লেন করা তো সম্ভব নয়। ফলে এমন একটা জায়গা, আমি যেরকম সবসময় ড্রেসিং টেবিলের পেছনে লাগাই যাতে কেউ দেখতে না পায় আমি ছাড়া, আর ওটা কিন্তু ঘুরতে ফিরতে খেতে বসতে চেষ্টা করবেন যত বেশি বার দেখতে পারেন। অ্যাটলিস্ট ভিশন বোর্ডের সামনে পাঁচ মিনিট সময় তো নিশ্চয়ই আপনি দেবেন ভিশন বোর্ডটাকে দেখার জন্য, ফিল করার জন্য যে আমার এই সমস্ত ইচ্ছেগুলো এক এক করে পূরণ হয়ে যাচ্ছে, আমার কতটা আনন্দ হচ্ছে, আমি কতটা ওভারওয়েলমড হচ্ছি, আমি কতটা ভেতর থেকে সন্তুষ্টি লাভ করছি। এইটা কিন্তু করতেই হবে। শুধু লাগিয়ে রেখে দিলাম আর আমি আশা করলাম যে ম্যাজিকের মতন আমার সমস্ত ম্যানিফেস্টেশন পূরণ হলো, সেটা কিন্তু হয় না। ফলে এই এফর্ট, এই এনার্জি, এই ভালোবাসাটুকুনি কিন্তু আপনার ভবিষ্যৎ গোলকে আপনাকে দিতেই হবে। ফলে লাগাবেন অনেকটা আনন্দ, অনেকটা বিশ্বাস, অনেকটা ভরসা নিয়ে ফার্স্ট জানুয়ারি, এবং ফার্স্ট জানুয়ারি থেকে রোজ নিয়ম করে যত বেশি বার সম্ভব, অ্যাটলিস্ট মিনিমাম দুবার তো দেখতেই হবে, মিনিমাম পাঁচ মিনিট তো দাঁড়াতেই হবে, মিনিমাম পাঁচ মিনিট তো ওদেরকে দেখে খুশি হতেই হবে। এটা একটা প্র্যাকটিস। আর ম্যাক্সিমামের তো কোনো লিমিট নেই, চব্বিশ ঘন্টায় একদিন যত বেশি বার দাঁড়াবেন, যত বেশি বার খুশি হবেন, তত তাড়াতাড়ি ম্যানিফেস্ট হবে। হ্যাঁ, এরকমও হয়েছে সাতটা লাগিয়েছেন, তার মধ্যে হয়তো পাঁচটাই পূরণ হয়ে গেছে, দুটো হয়নি। আশাহত হবেন না, হতেই পারে, কারণ ওই দুটোতে হয়তো আপনার ভেতরে কোনো ডাউট ছিল যেটা আপনি বুঝতে পারেননি, ওই দুটোর ক্ষেত্রে হয়তো আপনি এখনও সেটা রিসিভ করার জন্য রেডি নন, আরও অনেক অনেক ফ্যাক্টর কাজ করতে পারে। তাই ধৈর্য হারালে চলবে না। যদি একটাও ম্যানিফেস্ট হয় সেটাই আপনার বিশ্বাসকে আরও জোরদার করবে। সবসময় মনে রাখবেন, বিশ্বাসটাই মানুষকে সমস্ত ম্যানিফেস্টেশনের শীর্ষে পৌঁছে দেওয়ার অন্যতম প্রধান উপাদান। তাই বিশ্বাস হারালে চলবে না, ম্যানিফেস্ট হবেই। খুব ভালো করে ভিশন বোর্ড বানান আর আমাকে অবশ্যই কমেন্টে জানান যে কে কি ছবি লাগাতে চলেছেন, কে কি কি ম্যানিফেস্ট করতে চলেছেন, এবং এক একটা ম্যানিফেস্টেশন হলে টিক দিয়ে সেই ছবিটা তুলে নিয়ে তাকে thank you বলে সেটাকে হয় জলে ফেলে দেবেন, নয় মাটিতে পুঁতে দেবেন, কিন্তু যেখানে সেখানে ফেলবেন না। আলটিমেটলি সেটা আপনার ভবিষ্যৎ স্বপ্ন।
তাই যতটা মন, যতটা আন্তরিকতা নিয়ে ভিশন বোর্ডটা বানিয়েছেন, এক একটা পূরণ হওয়ার পর ছবিগুলোকেও কিন্তু অতটাই যত্ন করে, অতটাই আদরের সাথে কোনো না কোনো একটা জায়গায় ডিসপোজ করে দেবেন এবং অবশ্যই ডিসপোজ করার জন্য thank you বলবেন যে thank you আমার জীবনে আসার জন্য, thank you আমার এই শখটা এত বছর ধরে পূরণ হচ্ছিল না, আজকে পূরণ হয়ে যাওয়ার জন্য, আজকে পূরণ করে দেওয়ার জন্য। ফলে আর দেরি কেন, কি কি চান তার একটা লিস্ট বানান, লিস্ট বানিয়ে তার ছবি প্রিন্ট আউট করে ফেলুন এবং ডিসেম্বরের লাস্ট উইকের মধ্যে তৈরি করে ফেলুন আপনার vision board. ফার্স্ট জানুয়ারি লাগিয়ে ফেলুন যেখানে আপনি কমফোর্টেবল। আপনার বাথরুম হতে পারে, আপনার বাড়ির দেওয়াল হতে পারে, আপনার দরজার পেছনে হতে পারে, আমার মতন ড্রেসিং টেবিলের পেছনে হতে পারে যদি বক্স ড্রেসিং টেবিল হয়ে থাকে, যেখানে আপনি শান্তি করে পাঁচ মিনিট গিয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখে খুশি হতে পারেন। খুব ভালো থাকুন আর অবশ্যই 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 প্রচুর প্রচুর শেয়ার, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।